ভিডিও ছাড়তে ছাড়তে তো সন্ধে হয়ে যাবে, তাতে কি আছে, সূর্যের জন্য তাকাতে পারছি না। বিশাল খেতে চলে এসেছি, সর্ষে ক্ষেত আরো ওদিকে আছে, কিন্তু আমি তো একটু ডিসপুট আছি তাই অতটা হাঁটতে পারছি না। এখানে এই ক্ষেতটা একটু ছোট, আমি অত দূর যেতে পারছি না। ওই দাদাভাই কাজ করছে, ওনার ক্ষেত এটা। হ্যাঁ আমি যেতে পারবো, যাও। ওদিক থেকে ক্যামেরা ঘোরালে না, এখনো সূর্যটা সামনে রয়েছে, অনেক দূর পর্যন্ত আছে সূর্যটা। ফুলকপি মানে দুনিয়ার সবজি, কিন্তু আমি তখন মানে দাঁড়াও, আমার তো ডিস আমি তো একটু ডিস্কো ডান্স ভালো করি পা নিয়ে, তো এই কারণে সমস্যা। আমি কোথা দিয়ে যাব? আচ্ছা এখান কোথা দিয়ে যাচ্ছি। প্রচুর বড় একটা ক্ষেত। দাঁড়াও, সর্ষে ক্ষেত কিছু টাটা দিইনি। টাটা, তোমার জন্য এত দূর জার্নি করে আমি এসেছি, বুঝলে? কারণ হচ্ছে আমাদের খড়দায় সর্ষে ক্ষেত নেই, আর এদিকেও অনেক দূর এসেছি, এক ঘন্টা জার্নি করে এসেছি। বলছে যে জল সব জায়গায়, ঠিক আছে, কুলে খাড়া হয়েছে, যার জন্য এত দূর আসলাম। তাকে টাটা না দিলে হয় বলো? হয়তো এই বছর চলে গেলাম, আবার সামনের বছর তো আবার আসতে পারি। কত কুলে খাড়া।
দুই বেলা জল দিতে হয়, সকাল বিকাল এক বেলায়? কালকে চারা বসিয়েছে, আজকে ও আজকে পুঁতলেন?
ও দাদা ভাই, thank you, তোমার জন্য একটু ভিডিও করতে পারলাম, আমি অনেক দূর থেকে এসেছি।
খুঁজে খুঁজে যেগুলো বড় হবে আস্তে আস্তে।
এগুলো কি জানো, মূলো। ওইখানে কি বড় বড় মূলো। তখন তখন ভিডিওটা না আমার করতে করতে পোস্ট হয়ে গেছে। বাইরে এরকম ডিসপুট হলে হয় বলো? দেখো ক্ষেত সব ধান কাটা হয়ে গেছে, রাস্তায় শুধু পিকনিক আর পিকনিক। আমাদের এখানে প্রচুর আমবাগান আছে, খালি আমবাগান আর বাঁশবাগান। আমি তো ঢুকবো না জীবনও বাঁশবাগানে। বলে আমবাগানে ভিডিও করতে যাবে, আমি বলছি যে না না বাবা, আমি চুলমুল ছেড়ে আছি, কোথায় ধরবে তারপরে সমস্যা। হ্যাঁ সূর্য মামা দেখেছো, টাটা দেবো ওকে। কারণ হচ্ছে সূর্য মামা এত এত দেরি পর্যন্ত খড়দাতে থাকে না, আরো অনেক আগে ডুবে যায়, অন্ধকার হয়ে যায়। লাউ শাক, এটা আমার প্রিয় শাক। অনেক দূরে এসেছে আমাকে, আমি না বলে মাথাটা আমার খারাপ করে দিচ্ছে। পা না একটু কাদা কাদা আছে, বৃষ্টি না না পা ঢুকবে না, আমি আল দিয়েই হাঁটছি, কারণ কি বলতো মাটি ভিজা, পা ঢুকে গেলে খবর আছে আমার, তাই না? হাঁপাচ্ছি।
খুব সুন্দর। আমি গ্রামকে আগাগোড়া ভালোবাসি, প্রচুর ভালোবাসি, কিন্তু ফাটা কপালে তো ওই খড়দায় গিয়ে পড়েছি। সানডে ফান্ডে, আর এখন শীতের সানডে মানে সবার রাস্তা মানে আমবাগান বাঁশবাগানে সব ঢুকে ঢুকে পিকনিক। আর এখানে সব জায়গাগুলোতে এখন পিকনিক স্পট করে নিয়েছে জানো। আমি হাঁটছি কোথা দিয়ে কোথা দিয়ে। চলো সবাইকে টাটা, আর বেশি দূর বাড়াবো না, আমিও চলে এসেছি কাছাকাছি। জঙ্গল বাগান সব পার হয়ে, রোড পার হয়ে, আকাশ মাথার উপর থেকে পাখি উঠছে। চলো সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আমি আমি হাঁপাচ্ছি বাবা, রাখো।